গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় রাজনৈতিক দল অপরিহার্য একটি অংশ। আধুনিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থা মূলত রাজনৈতিক দলেরই শাসন। জনগণের ভোটের মাধ্যমে গঠিত সরকার গণতান্ত্রিক সরকার, আর রাজনৈতিক দল ছাড়া এই গণতান্ত্রিক সরকার গঠন সম্ভবই নয়। বাংলাদেশে প্রায় অর্ধশত নিবন্ধিত রাজনৈতিক দল আছে। এসব দলগুলোর আছে চমকপ্রদ প্রতীক। ভোটাধিকার প্রয়োগের নাগরিক হিসেবে আমরা কতজনই বা এসব দলের নাম জানি, কতটুকু বা জানি এসব দলের প্রতীক সম্পর্কে? Liberal Democratic Party L D P, Jatiya Party J P, বাংলাদেশের সাম্যবাদী দল এমএল, কৃষক শ্রমিক জনতা লীগ, বাংলাদেশের communist party, Ganatantri party, Bangladesh national Awami party, বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি, বিকল্প ধারা বাংলাদেশ জাতীয় পার্টি, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, জাকের পার্টি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, বাংলাদেশ তরিকত ফেডারেশন, বাংলাদেশ খেলাফত আন্দোলন, Bangladesh Muslim League, National People's Party N P P, Jamiat Ulamaye Islam Bangladesh, Gano Forum, Ganofront, Bangladesh National Awami Party, Bangladesh NAP, Bangladesh Jatiya Party, Islamic Front Bangladesh, Bangladesh Kalyan Party, Islami Oikko Jote, Bangladesh Khelafat Majlis, Islami Andolan Bangladesh, Bangladesh Islami Front, বাংলাদেশের বিপ্লবী workers party, Khelafat Majlis, Bangladesh Muslim League B M L, Bangladesh Sangskritik Muktijote, Bangladesh Nationalist Front B N F, Bangladesh Congress, Bangladesh Awami League, Bangladesh Jatiyabadi Dal B N P, Bangladesh Jamaat Islami.